আপনার জুব্বা মুবারক ভাগি জানি কে হয়ে যায় আমরা কেউ ভাবছি ওমর পাবে কেউ ভাবছি আবু বকর পাবে কেউ ভাবছে উসমান গনি পাবে কেউ ভাবসে হজরত আলী পাবে নবী দুইটা চোখের পানি জোর করে ছেড়ে দিয়ে কান্ধে সাহাবিরা রে আমার জুব্বা মুবারক তোমরা কেউ পাবি না আমার জুব্বা পাবে আমার ওয়াস রে সাহাবিরা একজন আরেকজনের দিকে তাকাই এটা আবার কোন শব্দ নবীজি ব্যবহার করলেন ওয়াস করুন নামে কোনোদিন কাউরে আমরা দেখি নাই কে সেই ব্যক্তি জীবনে আসতে দেখি নাই আমাদের সাথেও দেখা হয় নাই এটা কেমন পাগল রে জীবনে দেখা নাই জুব্বা পেয়ে গেল আমার যদি নবীর ভালোবাসায় জীবনে দেখা নাই নবীর জুব্বা পেতে পারে আমার মন বলে আজকে যারা মিলাদুন নবীর আয়োজন করে এই নবীর ভালোবাসায় বসে আছো গো আপনাদের সঙ্গে আমার নবীর স্বপ্নের দ্বিধার হইয়া যাবে বাবারা ভাইরা হজরতে ওয়াজ জন্য আমার নবী যুব্বা বাজেট করেছে না দেখে ভালোবাসায় আমরা অতো না দেখে ভালোবাসায় বসে আছি আজকে কি আমাদের এই নবী আমাদের জন্য একটা বাজেট কি নবী দিতে পারে না নবী যে বাজেট করতে পারে এই বিশ্বাস কি আপনাদের আছে এটা কি মানেন তাহলে আসেন অনেক সময় আবার অন্য প্রশ্ন করে বসবে এটার প্রমাণ কি নবীজি বাজেট দিতে পারে বাস্তবে আসেন একটা মদিনার ঘটনা মদিনায় একটা নবীর ছিল নবীর পাশে মা মানুষের খাইতেনা ময়রা যে নবীর বাড়িতে যদি খাওয়া তাই খাবো না হয় খাইতাম নবীজি স্বপ্ন যুগে একদিন বললেন এই বাবল এই যে পারি প্রসেস আমি খাওয়াই দেখতে দিই এখন কি আমার চুলাই কি রান্না হয় পাগল খয় রান্না রান্না বুঝি না আপনি খাওয়াইবেন খামু না খাওয়াইলে মরে যাবো কি করব নবীজি একদিন স্বপ্ন যুগে এসে দুইটা রুটি নবী পাক স্বপ্নে দুইটা রুটি দিয়ে গেলেন আচ্ছা বলুন নবীজির স্বপ্ন কি স্বপ্ন না বাস্তব বিশ্বাস করেন তাইলে আপনি ইমানদার যেই নবীর ওই রকম এক একজন ইমানদারের জন্য দশটা পৃথিবীর সমান একটা জান্নাতের বাজেট নবীজি স্বপ্ন কি স্বপ্ন না বাস্তব যদি কেউ নবীজিকে স্বপ্নে দেখেন কোন সন্দেহ নাই সরাসরি নবীকে দেখছেন কারণ নবীর সুরত ইবলিশ ধরার ক্ষমতা নাই দুইটা রুটি নবী দিলেন অনেক সময় স্বপ্নে আমরাও তো কিছু পাই কিছু খাই এরকম হয় না হয় না এক বেসারা স্বপ্নে দেখে চিকন চাইলের পোলাও দেশি চাউল দেশি মুরগির রান দেওয়ার আগে হাই খাইতেছে স্বপ্নে খুব খাইতেছে এবার যে মুরগির রানের তে গুস্ত সুড়াই তো টান দিছে না হাত গিয়া বাড়ি অলনি না হওয়া লাগছে বাড়ি অলনি তো চিল্লানি মারছে আমার মাইরা লাইছে রে মাইরা লাইছে সিল্লানিতে কিন্তু হ্যার ঘুম বাংছে ঘুম বাংছে পরে কই কি হয়েছে কি হয়েছে কই তুমি আমার নাক ভাঙ্গে লাইছো কই দেখ নাক বাংলে বাংছে যে একটা খাউন খাইছি ভারি অন্যি কই আমি পাশে এত খাউন খাইলে আমারে কইলা না কি খাইছ একটু দেহি তাড়াতাড়ি করে বাতি জ্বালাইছে বাতি জ্বালায়া দেহে খাতা সিরা মুহ দিয়া রাখছে তা আমরার স্বপ্নের খাউন হইল খাতা সিরা বলুন নবীজির স্বপ্নে দেওয়া কি খাতা সিরা আসুন না সেই নবীর পক্ষে ওই আশিক বলেন বলেন পাগল আমি দুই রুটি স্বপ্নেই খাইতে শুরু করলাম খাইতে খাইতে দেড় রুটি খাইলাম অর্ধেক রুটি হাতে অর্ধেক রুটি হাতে আমার ঘুম ভেঙে গেছে ঘুম ভাঙ্গার পরেও দেখি